হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু নতুন একটা নোটিফিকেশন পেয়েছেন, যেটা হলো আপনারা ১০০ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ২০২৫ সাল হিসাবে ফ্রি পাচ্ছেন। কিন্তু আপনারা কি ফ্রি ইন্টারনেট আপনাদের মোবাইলে নিতে পারবেন কি না পারবেন তা নিয়ে আজকের ভিডিওটি, দেবে কি না দেবে। দেখতেই পারতেছেন আমরা কিন্তু ওয়েবসাইটের সামনে চলে আসছি। এই ওয়েবসাইটটার ভিতর থেকেই কিন্তু আমরা ১০০ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। এখানে দেখতে পারতেছো শুভ বড়দিন নিউ ইয়ার উপলক্ষে ফ্রি ১০০ জিবি ইন্টারনেট আপনারা কিন্তু পাচ্ছেন। এখানে দেখতে পারতেছেন সম্পূর্ণ কিন্তু লেখা আছে। এখানে আপনারা কিভাবে এখান থেকে ১০০ জিবি ইন্টারনেট আপনাদের মোবাইলে নেবেন বা এই ১০০ জিবি ইন্টারনেট নেওয়া যাবে কি না যাবে। এখানে দেখতে পারতেছেন অনেকেই কিন্তু কমেন্ট করছে এখানে ১০০ জিবি ইন্টারনেট আমি পাইছি, আমি নিছি। আর এখানে দেখতে পারতেছেন ১০০ কের উপরে কমেন্ট করা, আর রিয়াক্ট কিন্তু ১৫০ কেরও বেশি। আর এখানে দেখতে পারতেছেন আমরা কি ইন্টারনেট পাবো কি না পাবো। আমরা কিন্তু লাইক দিতে চাইলে লাইক হয় না, কমেন্ট করতে চাইলে কিন্তু কমেন্ট হয় না। তাহলে কেমন, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তারপর আমরা কিন্তু দেখতে পারতেছি লাল একটা অপশন আসছিল, লাল একটা অপশনের উপরে চেকের উপরে ক্লিক করে দিলাম। চেকের উপরে ক্লিক করার পরেই কিন্তু আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করছে। এখানে দেখতে পারতেছেন নাম্বার চাচ্ছে। আমরা কিন্তু যে মোবাইলটা বা যেই সিমটার ভিতরে ১০০ জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে যাব সেই সিমটার নাম্বারটা দিব, কিন্তু এখানে আমরা একটা অন্য নাম্বার দিব যেটা আমাদের বাংলাদেশ বা আমাদের নাম্বারের ভিতরেই পড়ে না। আমি কিন্তু ১৫ সংখ্যার একটা নাম্বার দিয়ে দিছি, তারপর কিন্তু আমরা সেন্ড করে দিছি। তারপর এখানে দেখো লেখা চলে আসছে আপনাদের নাম্বারটা সম্পূর্ণ হয়েছে আর আপনাদের নাম্বারে ১০০ জিবি ইন্টারনেট পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের নাম্বারটাই সঠিক না, তাহলে কিভাবে আমাদের ১০০ জিবি ইন্টারনেট পৌঁছে দেবে? আর তার যদি আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেন তাহলে আপনাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটা যদি আপনারা এখানে দেন তাহলে আপনাদের নগদ, রকেট এবং বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। এটা কিন্তু অলরেডি একটা ভুয়া একটা বা ফেক একটা ওয়েবসাইট। এখানে কেউ আপনারা বিশ্বাস করে আপনারা নাম্বার দিয়ে ওটিপি কোড দিবেন না। তাহলে কেমন, সবাই ভালো থাকবেন।